আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুরে চলছে operation devil hunt. Operation devil hunt কি আপনাদেরকে বলছি, তার আগে বলে রাখি গাজীপুরের সর্বশেষ পরিস্থিতি কি। গাজীপুরে ছাত্রদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.খ.ম মোজাম্মেল হকের বাড়িতে গেট আটকে দিয়ে সে সকল ছাত্রদেরকে ছাদে নিয়ে গিয়ে একবারে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। এখন বলা হচ্ছে তারা আওয়ামী লীগের লোক। বিষয়টা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক? এটা কিন্তু ছাত্ররা বিবৃতি দিয়েছে যে আমরা ওখানে আওয়ামী লীগের বাড়িটা রক্ষা করার জন্য আমরা গিয়েছিলাম, আমরা খবর পেয়েছি যে সেখানে কিছু সন্ত্রাসী বা কিছু লোকজন গিয়ে সেখানে লুটপাট করতে পারে এবং ভাঙচুর করতে পারে, সেটা যেন না করতে পারে এই জন্য আমরা বাসার মধ্যে গিয়ে উপস্থিত হয়েছিলাম। এই সময় গেট আটকে দিয়ে ওখানকার লোকজন, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন, এখন আওয়ামী লীগের লোকজন সেটা বলা হচ্ছে, আওয়ামী লীগের লোকজন মাইকিং করে যে ডাকাত পড়েছে বলে মাইকিং করে লোকজন নিয়ে এসে সেই গেট, মানে আওয়ামী লীগের সেই বাসা, অর্থাৎ মোজাম্মেল, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেলের বাসার গেট আটকে দিয়ে তাদেরকে ছাদে নিয়ে গিয়ে বেধড়ক পিটানো হয়েছে, এমন কথা বলছেন তারা। এবং এটা পিটিয়েছে সেখানকার মেয়র জাহাঙ্গীর, অর্থাৎ আওয়ামী লীগের সময়ের যে মেয়র ছিল, মেয়র জাহাঙ্গীরের লোকজন, এমনটাই বলছেন সেসব অর্থাৎ আহত ছাত্ররা। বিষয়টা আপনারাই পর্যালোচনা করবেন প্রিয় দর্শক, বিষয়টা কেমন হয়ে গেছে যে প্রথমে বলা হলো এলাকাবাসী, পরে বলা হচ্ছে যে জাহাঙ্গীর আলমের অর্থাৎ আওয়ামী লীগের দোসরেরা, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন তাদেরকে গণপিটুনি দিয়েছে এবং মারধরের অর্থাৎ গণধোলাইয়ের শিকার হয়েছে। এখন পর্যন্ত অর্থাৎ 30 জন ছাত্র আহত হয়েছে, এখন পর্যন্ত 3 জন ছাত্র গুরুতর আহত, একজন আইসিইউতে আছে, গুরুতর অবস্থার মধ্যে আছে, আশঙ্কাজনক অবস্থার মধ্যে আছে। ভবিষ্যতে কি হবে সেটা মহান আল্লাহ তাআলা জানেন। যে এই যখন পরিস্থিতি, তখন কিন্তু ওখানে উপস্থিত হয়েছিলেন ছাত্র সমন্বয়কেরা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা উপস্থিত হয়েছিলেন। ওখানে গিয়েছে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এইভাবে, আগামী 12 ঘন্টার মধ্যে গাজীপুরের আওয়ামী লীগের দোসর যারা, আওয়ামী লীগের নেতা যারা, অর্থাৎ আওয়ামী লীগ যারা রয়েছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং এই ছাত্রদেরকে যারা মানে মারধর করেছে বা ধোলাই দিয়েছে তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয় এবং দ্রুত আইনের বিচার, অর্থাৎ আইন বিচারের সম্মুখীন তাদেরকে করা হয়। এই পরিস্থিতি যখন ছিল তখন কিন্তু তারা সেখানকার রাস্তাঘাট বন্ধ করে দিয়েছিল। এখন অনেক ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়েছে। সেই উপস্থিত হওয়ার পরে যখন রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে তখন পুলিশ কমিশনার সেখানে উপস্থিত হয়েছেন। পুলিশ কমিশনার উপস্থিত হয়ে তাদেরকে আশ্বাস দিয়েছেন এবং বলেছেন যে যদি আপনারা এখান থেকে আপাতত সরে যান, আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি। দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের পুলিশ প্রশাসন এই ছাত্রদের উপরে যে হামলা করা হয়েছে, যারা হামলা করেছে তাদের ব্যবস্থা গ্রহণ করা হবে। এইদিকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যে ছাত্রদের উপর যারা হামলা করেছে তাদের কঠিন বিচার করা হবে এবং দ্রুত বিচারের আওতায় আনা হবে, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এখন বিষয়টা হচ্ছে প্রিয় দর্শক, এটা বলার পরে কিন্তু বিভাগীয় কমিশনার অর্থাৎ পুলিশ কমিশনার সেখানে উপস্থিত হয়েছে এবং ছাত্রদেরকে সান্ত্বনা দিয়েছে যে আপনাদের উপরে যারা হামলা করেছে তাদের ব্যবস্থা নেওয়া হবে এবং এই ব্যবস্থা যেটা নেওয়া হবে সেই ব্যবস্থার নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। অর্থাৎ অপারেশন ডেভিল হান্টটা হচ্ছে শয়তান নিধন ব্যবস্থা। অর্থাৎ যে অপারেশনটা চালানো হবে সেটা হচ্ছে শয়তান নিধন, অর্থাৎ অপারেশন নিধন হান্ট মানে শয়তানকে উৎখাত করা হবে, এটা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। আমরা কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি যে বিভিন্ন ধরনের অপারেশনের নাম দেওয়া হয়েছে, অপারেশন ইগল হান্ট, অপারেশন এই যে জঙ্গি উদ্ধার, এই সেই অনেক কিন্তু অপারেশনের নাম দেওয়া হয়েছে। সেসব অপারেশন নিয়ে কিন্তু এখন বিভিন্ন ধরনের পর্যালোচনা চলছে, অনেকেই সন্দেহ প্রকাশ করছে এই অপারেশনগুলো কেন হয়েছে। আবার অনেক অপারেশন কিন্তু মিথ্যা, অনেক অপারেশন মিথ্যা, সেটা কিন্তু প্রমাণ হয়েছে যে পুলিশ প্রশাসনের সাজানো নাটক ছিল সে সকল অপারেশন। কিন্তু এখন যে অপারেশনটা হবে অপারেশন ডেভিল হান্ট, এই অপারেশনটা ন্যায্য হবে এবং মানে একবারে ছাত্রদের পক্ষে, যারা ছাত্রদের উপর নির্যাতন করেছে তাদেরকে ধরা হবে, এতটুকু নিশ্চিত আমরা হতে পেরেছি প্রিয় দর্শক, এবং আপনারাও নিশ্চিত হতে পেরেছেন কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই ছিল গাজীপুরের সর্বশেষ অবস্থা এবং আহত ছাত্রদের অবস্থা। এখন পর্যন্ত অবশ্য 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আরেকটা বিষয় বলে রাখি, এখন পর্যন্ত 11 জনকে, অর্থাৎ গত রাত থেকে 11 জনকে ধরে থানায় নিয়ে আসা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের সাথে কারা জড়িত ছিল বা তারা ওই ঘটনায় জড়িত ছিল কিনা, কি ধরনের ঘটনা ঘটেছে, এসব বিষয় নিয়ে সেখানে কিন্তু আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ এই অপারেশন ডেভিল হান্ট, এই অপারেশনের মাধ্যমে গাজীপুরে যত আওয়ামী লীগের নেতারা রয়েছে যারা অপরাধীর সাথে যুক্ত, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ অবস্থা। এসব বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।